ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশ রয়েছে, একটি গুরুত্বপূর্ণ ফরজ রয়েছে প্রত্যেক মোমেন নারী পুরুষ সকলের প্রতি, তা হলো সোলা রেহমি বা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা ফরজ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, এবং শুধু ফরজ নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরজ। আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এর বিপরীতে এটা হলো হারাম, এবং শুধু হারাম নয়, অত্যন্ত গুরুতর হারাম এবং নিষিদ্ধ একটি বিষয়। প্রিয় দর্শক, আমরা অনেকেই অনেক ইবাদত বন্দিগি করি, অনেক নফল আমল করি, অনেক ফরজ আমল পালন করি আলহামদুলিল্লাহ, কিন্তু আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটাকে আমরা মনে করি একটা সামাজিক বিষয়, এটা যে আমাদের ধর্মীয় বিষয়, এর সাথে যদি আমার ইমানের সম্পর্ক, এর সাথে আমার জান্নাতে যাওয়া না যাওয়ার সম্পর্ক, সে বিষয়টি কিন্তু আমরা অনেকেই উপলব্ধি করি না। এর ফলে আমরা মনে করি যে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা না রাখা এটা আমার ইচ্ছার উপর নির্ভর করে। প্রিয় দর্শক, এই ধারণা ভুল এবং এই ধারণা আমাদেরকে ভাঙতে হবে। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে সূরা নিসার একেবারে প্রথম দিকে বলেছেন, ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর ব্যাপারে তোমরা সাবধান থাকো, যে আল্লাহর কাছে তোমরা চাও, প্রার্থনা করো। আর ওয়াল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার বন্ধনগুলোকে তোমরা খুব সতর্কতার সাথে দেখবে, অর্থাৎ এই বন্ধনগুলো যেন কোনোভাবে ঠুনকো হয়ে না যায়, এগুলো যেন ছিন্ন হয়ে না যায়, বরং আত্মীয়তার সম্পর্ককে জোড়া লাগাবে। প্রিয় দর্শক, সালাত পড়া যে আল্লাহর নির্দেশ ফরজ, সিয়াম রাখা যে আল্লাহর নির্দেশ ফরজ, যাকাত দেওয়া, হজ করা যে আল্লাহর নির্দেশ এবং ফরজ, সে আল্লাহরই নির্দেশ হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে, জোড়া লাগাতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল আন তাওয়াল্লাইতুম।